আসসালামু আলাইকুম। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন সংক্রান্ত নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ক্ষমতায় যেই যাক শিক্ষকদের বেতন বাড়বে নতুন বছরে। কেনই বা নতুন বছরে বাড়তে চলেছে শিক্ষকদের বেতন, কি কারণে বাড়তে চলেছে, কারা এই বেতন বাড়াবে, সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে প্রথমত এই নিউজের সোর্স দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন রূপালী বাংলাদেশ পত্রিকায় এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, আমরা একটু নিচের দিকে আসি, সেক্ষেত্রে আমরা এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে পারবো। এখানে বলা হচ্ছে, বেতন ভাতা সহ বিভিন্ন দাবিতে সব সরকারি বেসরকারি সকল শিক্ষক বর্তমান সরকারের কাছে তাদের দাবিগুলো জানাচ্ছেন তারা। কিন্তু এই সরকারের অধীনে বেতন সহ গুরুত্বপূর্ণ দাবিগুলো বাস্তবায়ন হচ্ছে না, কারণ এই দাবিগুলো বাস্তবায়ন কেবল নির্বাচিত সরকারের অধীনে সম্ভব বলে মনে করছেন সংশ্লিষ্টরা। মূলত এই কারণে শিক্ষকদের দাবিগুলোর ব্যাপারে আগামীতে ক্ষমতায় গেলে রাজনৈতিক দলগুলো কি ভূমিকা নেবে সেদিকেই নজর রাখছেন অনেকে। তো প্রিয় বন্ধুরা, এটা একদম বাস্তব কথা যে এই যে বর্তমান অন্তর্বর্তী সরকার, এই সরকারের পক্ষে এই দাবিগুলো বাস্তবায়ন করা কোনোভাবেই সম্ভব না। তবে নতুন সরকার আসলে তারা মূলত শিক্ষকদের দাবি বাস্তবায়ন করার চেষ্টা করবে। আর দলগুলোও বলছে তারা শিক্ষকদের বেতন ভাতা সহ অন্যান্য দাবিগুলোর ব্যাপারে অবগত, এ নিয়ে তাদের কর্মপরিকল্পনা সাজাচ্ছে। ক্ষমতায় গেলে তারা সেই পরিকল্পনা অনুযায়ী কাজ শুরু করবে। সেক্ষেত্রে শিক্ষকদের বেতন ভাতার বিষয়টি শুরুতেই বিশেষ গুরুত্ব পাবে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে 2024 সালের 5 আগস্ট আওয়ামী সরকারের পতন হওয়ার পর নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। নতুন সরকার গঠনের পর বেতন ভাতা বৃদ্ধি সহ নানা দাবি নিয়ে বিভিন্ন ব্যানারে হাজির হন শিক্ষকরা। এর মধ্যে গ্রেড বাড়ানোর দাবি প্রাথমিক শিক্ষকদের, জাতীয়করণের দাবি এমপিওভুক্ত শিক্ষকদের, এমপিওভুক্তির দাবি বঞ্চিত শিক্ষকদের। এছাড়াও বিভিন্ন দাবির মধ্যে বেতন ভাতা বৃদ্ধি সহ অনেক দাবি রয়েছে। এসব দাবির মধ্যে কিছু কিছু দাবি বাস্তবায়ন করেছে বর্তমান সরকার, তবে বেতন ভাতা ও জাতীয়করণ সহ কিছু গুরুত্বপূর্ণ দাবি বাস্তবায়িত হয়নি। শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা জানিয়েছেন, মূলত আইনগত সহ বিভিন্ন জটিলতার কারণেই আটকে আছে শিক্ষকদের দাবিগুলো। এই জটিলতাগুলো অন্তর্বর্তী সরকারের অধীনে নিরসন সম্ভব নয়, তাই নির্বাচিত সরকার গঠিত হলে সেগুলো দ্রুত বাস্তবায়ন সম্ভব। আগামী বছরের শুরুর দিকে জাতীয় নির্বাচন আয়োজনের কথা জানিয়েছে বর্তমান সরকার। ফলে নতুন বছরে নির্বাচনের মধ্য দিয়ে নতুন সরকার গঠিত হবে। এ কারণে এখন দাবিগুলোর ব্যাপারে রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতির দিকে তাকিয়ে শিক্ষকরা। জানতে চাইলে দেশের অন্যতম বড় রাজনৈতিক দল বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি এর চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক রূপালী বাংলাদেশকে বলেন, দল ক্ষমতায় আসলে শুধু শিক্ষক নয়, সরকারি চাকরিজীবীদের মধ্যে সকল শ্রেণীর সুযোগ সুবিধা দেবে বিএনপি।
এক্ষেত্রে কোনো বৈষম্য থাকবে না। শিক্ষকদের বেতন বাড়ানো নিয়ে জানতে চাইলে বিএনপির উপদেষ্টা ও বিজ্ঞান প্রযুক্তি বিষয়ক সহ সম্পাদক প্রকৌশলী আশরাফ উদ্দিন বকুল রূপালী বাংলাদেশকে বলেন, আমরা একটা কমিটি গঠন করব, স্থানভেদে যেসব শিক্ষকদের মেধা ভালো পর্যবেক্ষণ করে তাদের মূল্যায়ন করা হবে, বেতন গ্রেড বাড়ানো হবে, যোগ্যতা সম্পন্নদের পদোন্নতি দেওয়া হবে, বাদ যাবে না অন্য শিক্ষকরাও, তাদের বিষয়ে পর্যালোচনা করা হবে। এ বিষয়ে জানতে চাইলে জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেন, শিক্ষা ব্যবস্থা ও শিক্ষক সংক্রান্ত, ইবতেদায়ী মাদ্রাসা সংক্রান্ত, এমপিও নন এমপিও, শিক্ষাকে জাতীয়করণ করা এবং শিক্ষকদের অবসর ভাতা সহ বিভিন্ন বিষয় বাংলাদেশ জামায়াতে ইসলামী অবগত রয়েছে। জামায়াতে ইসলামী পক্ষ থেকে এসব বিষয়ে উদ্যোগ গ্রহণের জন্য পরামর্শমূলক একটি লিখিত প্রস্তাবনা দেওয়া হয়েছে বর্তমান সরকারের কাছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে একটি বিষয় ক্লিয়ার হয়েছে, সেটি হচ্ছে বর্তমান অন্তর্বর্তী সরকার শিক্ষকদের এই গুরুত্বপূর্ণ দাবিগুলো বাস্তবায়ন করতে পারবে না। যখন নতুন কোনো সরকার আসবে তখন তারাই মূলত তাদের দাবিগুলো বাস্তবায়ন করার চেষ্টা করবে। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।